মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জে ওয়াকফ বিল প্রত্যাহারের দাবি জানিয়ে বিক্ষোভ। আর সেই বিক্ষোভ অবরোধ তুলতে গিয়ে অগ্নিগর্ভ হয়ে উঠল রঘুনাথগঞ্জ থানার উম্বরপুর। অবরোধকারী উত্তেজিত জনতার সঙ্গে পুলিশের খণ্ডযুদ্ধ শুরু হয়। পুলিশকে লক্ষ্য করে চলে ইট বৃষ্টি। পুলিশ উত্তেজিত জনতাকে ছত্রভঙ্গ করতে লাঠিচার্জ করে। কাঁদানি গ্যাসের সেল ফাটায় পুলিশ। উত্তেজিত জনতা পুলিশের দুটি গাড়িতে আগুন ধরায়। ঘটনায় দুই পুলিশ কর্মী জখম হয়েছেন বলে আপাতত পুলিশের পক্ষ থেকে দাবি করা হয়েছে। জঙ্গিপুর পুলিশ জেলার সুপার আনন্দ রায়ের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে রয়েছে। ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে গত দুদিন থেকে উত্তেজনায় ফুটছিল জঙ্গিপুর পুলিশ। সুতি, শামশেরগঞ্জ, রঘুনাথগঞ্জ এলাকায় দফায় দফায় বিক্ষোভ দেখানো হচ্ছিল। পুলিশ কড়া হাতে পরিস্থিতি নিয়ন্ত্রণ করছিল। আজ দুপুরে রঘুনাথগঞ্জ থানার উম্বরপুরের ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে বিশাল মিছিল করেন স্থানীয় মানুষেরা। ওয়াকফ বিল প্রত্যাহার না হলে আগুন জ্বলবে বলেও হুঁশিয়ারি দেওয়া হয়। এদিন বিল প্রত্যাহারের দাবিতে কয়েকশো মানুষ জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ করে। অবরোধ তুলতে গেলে পুলিশের সঙ্গে বচসায় জড়ান বিক্ষোভকারীরা। এরপর উত্তেজিত জনতা পুলিশকে লক্ষ্য করে ইট বৃষ্টি শুরু করে। জনতা ছত্রভঙ্গ করতে পুলিশ লাঠিচার্জ শুরু করে। কার্যত জনতা পুলিশের রণক্ষেত্রের চেহারা নেয়। কাঁদানে গ্যাসের সেল ফাটালে উত্তেজিত জনতা পুলিশের দুটি গাড়িতে আগুন ধরিয়ে দেয়। বারো নম্বর জাতীয় সড়ক অবরোধ করে চলছিল এই অবরোধ। প্রায় দু ঘন্টা ধরে চলে খণ্ডযুদ্ধ। আপাতত পরিস্থিতি নিয়ন্ত্রণে এসেছে বলে দাবি পুলিশ প্রশাসনের।
সরকার যে সে আইনের বিরুদ্ধে আজকে আমাদের যুব সমাজ আজকে আন্দোলন নেমে সংগ্রাম করছে এবং আমরা সংগ্রাম শেষ নিঃশ্বাস পর্যন্ত সংগ্রাম করে যাব যতদিন না ওয়াকফ বিল বাতিল হচ্ছে। কোথা থেকে শুরু করলেন আজকে? জোরত থেকে শুরু করলাম। আমরা এই র্যালি নিয়ে পিডাব্লিউডি অব্দি যাব এবং কিছুক্ষণের জন্য পথ অবরোধ করেছিলাম। পথ অবরোধ শেষ করে আমরা র্যালি নিয়ে আমরা পিডাব্লিউডি ময়দানে যাব।